বাজান, ছোট্ট একটা কথা বলি শেষ করব। আমরা ভক্তিবাদের মানুষ, গুরুবাদী মানুষ। আমরা খোদারে আসমানে খুঁজি না, খোদারে খুঁজি মানুষের মাঝে। আমাদের হচ্ছে এইটাই দর্শন। তো বাজান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হ্যাঁ বিয়া করছে, বউ নিয়ে আসছে শ্বশুরবাড়ি থেকে নিজের বাড়িতে, বাসর ঘরে ঢুকছে রাত্রেবেলা। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্ত্রী জিজ্ঞাসা করে, স্বামী আপনার কাছে বিবাহ হয়েছে আমার, আমি বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছি, তবে ছোট্ট একটা কথা আমার প্রশ্ন। কি কথা? বলে, আপনি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই বিদ্যাসাগরটা কি আপনার নামের সাথে আপনিই লিখছেন না অন্য কোনো মানুষে দিছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কয়, আজকে বাসর ঘর দেখো তো কি কথা শুরু করে বইছে, সহব্বত মহব্বত করা রাত্র আজকা। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছে, স্ত্রী, ঈশ্বরচন্দ্র আমার নাম, বিদ্যাসাগরটা আমাকে লোকে উপাধি দিয়েছে। তখন দুই চোখের পানি ছেড়ে বলছে, আমি আমার প্রভুর কাছে শুকরিয়া আদায় করি, এমন একজন জ্ঞানের সাগর বিদ্যাসাগরের কাছে মালিক আমারে স্বামী রূপে আমার কাছে দিয়েছে, আমি তার স্ত্রী হয়েছি। এবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্ত্রী বলে, আমার ছোট্ট একটা কথা, এই কথাটার জবাব যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি আমাকে স্পর্শ করতে পারবেন না। বলে যে কি কথা? বলে, আপনি কি ভক্তিবিদ্যা জানেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছে, ভক্তি নামক যে একটা বিদ্যা আছে, এটা আমার জীবনে আমি কোনোদিন শুনি নাই, আজকেই প্রথম শুনলাম, এই বিদ্যা আমি জানি না। ঈশ্বরচন্দ্রের পরিবার বললেন, স্বামী পতি, আপনি যতক্ষণ পর্যন্ত ভক্তিবিদ্যা না শিখবেন, না জানবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে স্পর্শ করতে পারবেন না। অবশেষে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চিন্তা করতে লাগলেন, এত লেখাপড়া করলাম কিন্তু ভক্তিবিদ্যা তো আমি কোনোদিন জানি নাই, শুনি নাই, এখন এই ভক্তিবিদ্যা আমি কার কাছে শিখি, আর স্ত্রীর কাছে আমি কেমনে যাই? চিন্তা করতে লাগলেন যে গুরু গোসাইয়ের কাছে মানুষের দীক্ষা নেয়, হিন্দুদের মধ্যে হলো গোসাই, মুসলমানদের মধ্যে হলো পীর, নাকি? তো হিন্দুরা যায়, সনাতন ধর্ম লোকেরা যায় গুরু গোসাইয়ের কাছে, মুসলমানরা যায় পীর মুর্শিদের কাছে। তাইলে ওখানে গেলে মনে হয় আমি ভক্তিবিদ্যাটা জানতে পারবো। তিনি গঙ্গা ঘাটের তীরে এক গোসাই বসবাস করেন, তার নাম রামকৃষ্ণ পরমহংসদেব, যার কাছে নেতাজি সুভাষচন্দ্র বসুও শিষ্যত্ব বরণ করেছিলেন।
তো যাওয়ার পরে চলে গেলেন সেখানে। রামকৃষ্ণ পরমহংসদেব বলে, কি বৎস তুমি কেন এসেছ? বলে, প্রভু আমি মুসিবতে পড়ে এসেছি, বিপদে পড়ে এসেছি। কি বিপদ? বলে, বিয়ে কইরা বউ নিছি বাসর ঘরে, বাসর ঘরে গেছি, স্ত্রী আমাকে জিজ্ঞাসা করছে আমি ভক্তিবিদ্যা জানি কিনা। বলছে আমি ভক্তিবিদ্যা তো জানি নাই, মাত্র শুনলাম। তো এখন এই ভক্তিবিদ্যা না জানা পর্যন্ত আমি আমার স্ত্রীকে স্পর্শ করতে পারবো না, ওই বিদ্যা শিখতে আমি আপনার কাছে আসছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বললেন, তটস্থ তুমি থাকো আমার ধামে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একাধারে 13টি বৎসর কাটালেন রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে। যখন তিনি ভক্তিবিদ্যা অর্জন করলেন তখন চলে গেলেন তার গৃহে। বাজান, 13 বৎসর তার স্ত্রী তার পথপ্রাণে চেয়ে বসেছিল যে আমার স্বামী ভক্তিবিদ্যা জেনে উপযুক্ত হয় তিনি আমার কাছে আসবেন। বর্তমানে কি থাকবে? 13 দিনও তো থাকবো না। যে তোমার গুরু পিল্লে তুমি থাকো গিয়া, আমি বাপের বাড়িতে গেলাম। এইরকম স্বামীর ভাত না খাওয়াচ্ছে না খাওয়া ভালো। 13টি বৎসর তার পথপানি চেয়ে বসে রইলেন। 13 বৎসর পরে যখন ঈশ্বরচন্দ্র গেলেন, যাওয়ার পরে ভক্তিবিদ্যা অর্জন করে গেছে। এখন তার দেহ থেকে অন্য একটা গন্ধ প্রকাশ পেয়েছে। ওই গন্ধটা কি গন্ধ? কামের গন্ধ নয়, গন্ধটা প্রেমের গন্ধ। এবার স্ত্রী বলছে, তুমি আমার শুধু পতি নও, তুমি আমার প্রভু। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছেন, আজ থেকে তুমি আমার স্ত্রী নও, তুমি আমার দেবী। বাজান, যে স্বামী স্ত্রীকে দেবী জ্ঞানে চিন্তা করে, ওই নারীর মতো ভাগ্য বা ভাগ্যবতী আর কেউ হতে পারে না। আর যে স্ত্রী স্বামীকে প্রভু জ্ঞানে দেখে, তার মতো সুখী পুরুষ আর কেউ হতে পারে না। বাদ যদি প্রশ্ন করি, আমরা যাদের নিয়ে ঘর সংসার করলাম বা করি, তারা কি ওই পর্যায়ে যেতে পেরেছে? যেতে পারবে যদি ফজু শাহর মতো প্রেমিকের সাথে কেউ সম্পর্ক করতে পারে। সেখানে প্রেম লিঙ্গের প্রকাশ পাবে, কামলিঙ্গ তার রহিত হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আর ওই জন্য এই ওরস করা, ওই জন্যই আজকে ফজু শাহর নামের এই বাতি জ্বালানো, সিন্নি করা, গানের মাহফিল তখনই সার্থক হবে যদি আমরা ওই প্রেমটাকে ধারণ করতে পারি। যা হোক, আমার ছোট্ট একটি শেষ সাথে গান, এই গান দিয়ে আমি শেষ করব।
তোমার লাগিয়া সদাই প্রাণ আমার কান্দি বন্ধুরে, প্রাণ বন্ধু কাঁদিয়া রে। ফজুসা তোমার লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দি বন্ধুরে, প্রাণ বন্ধু কাঁদিয়া রে।
তোমার সদাই প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে, এ প্রাণ বন্ধু কালিয়া রে।
নিদয়ানি সুরে বন্ধু তুই তো কুলনাশা,
নিদয় নিষ্ঠুর রে বন্ধু, তুই তো কুল নাশা।
নিদয়ানি সুরে বন্ধু তুই তো কুলনাশা, আমায় প্রেম শিখাইয়া ছাইরা গেলি রে বন্ধু,
আমায় প্রেম শিখাইয়া ছাইরা গেলি রে বন্ধু,
আমায় প্রেম শিখাইয়া মারেক ছাইরা গেলি রে বন্ধু, না পুরাইলি আশা বন্ধু রে, প্রাণ বন্ধু কাঁদিয়া রে।
ও বাবা তোমার সদাই প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে,
আগে যদি জানতাম রে বন্ধু তো প্রেমের এতই জ্বালা,
বন্ধু রে ফজু আমি আগে যদি জানতাম রে বন্ধু প্রেমের জ্বালা,
আগে যদি জানতাম রে দয়াল তো প্রেমের এতই জ্বালা, আমি না করিতাম তোর পিরিতি রে বন্ধু,
প্রেমের আমি না করিতাম তোর প্রীতি রে বন্ধু,
না করিতাম তোর পিরিতি রে বন্ধু, থাকিতাম একলা বন্ধু রে, প্রাণ বন্ধু কাঁদিয়া রে।
তোমারও লাগিয়া রে সদাই আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে,
আগে যদি জানতাম রে দয়া, যাইবা ফাঁকি দিয়া,
বন্ধু রে আগে যদি জানতাম রে বন্ধু যাইবারে ছাড়িয়া,
আগে যদি জানতাম রে বন্ধু যাইবারে ছাড়িয়া, তোমার এই দুই চরণ বান্ধিয়া রাখিতাম রে বন্ধু,
তোমার দুই চরণ দিয়া রাখতাম রে বন্ধু,
ওরে তোমার দুই চরণ বান্ধিয়া রাখতাম রে বন্ধু, মাথার কেশ দিয়া বন্ধু রে, প্রাণ বন্ধু কাঁদিয়া রে।
তোমারও লাগিয়া রে সদাই আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে।
আমার হৃদয় ছিড়িয়া রে দিতাম ফজুসা, আমার এই হৃদয়েতে বাসা,
হৃদয় ছিড়িয়া রে দিতাম হৃদয়েতে বাসা,
আমার এই হৃদয় ছিড়িয়া রে দিতাম হৃদয়েতে,
ওরে হৃদয়েতে বাসা,
আমি তোমায় দেখে সাধ মিটাইতাম রে বন্ধু,
আমি তোমায় দেখে স্বাদ মিঠাইতাম রে বন্ধু,
ওই আমি তোমায় দেখে সাধ মিটাইতাম রে বন্ধু,
তোমায় দেখে স্বাদ মিঠাইতাম রে বন্ধু,
তোমায় দেখে সাধ মিটাইতাম রে বন্ধু, পুত্র মনের আশা বন্ধু রে, প্রাণ বন্ধু কাঁদিয়া রে, প্রাণ বন্ধু কাঁদিয়া রে,
তোমারও লাগিয়া রে সদাই আমার কান্দে বন্ধুরে,
প্রাণ বন্ধু কাঁদিয়া রে, প্রাণ বন্ধু কাঁদিয়া রে। সুধী মালিকের অশেষ মেহেরবাণীতে বাবা ভজুসার রোহানি ফজলতের বদলতে আপনাদের সকলের মেহেরবাণীতে আমরা দুটি ভাই আপনাদের মাঝে রাত্রটি যাপন করে গেলাম। কমিটির পক্ষ থেকে ভজুসা বাবার ওরস কমিটির পক্ষ থেকে 500 টাকা পুরস্কার দিয়েছেন। তো এই গান চলাকালীন সময়ে আগে বা পরে আমাদের ভাষায় সুরে লয়ে তালে মানে আচার ব্যবহারে ভুল হওয়াই স্বাভাবিক। ভুল আমার হতেই পারে, সেই ভুল ভ্রান্তির ক্ষমা আছে। হযরত শাহ সুফি বাবা ফজু শাহ রহমতুল্লাহের করকমলে ভক্তি চুম্বন নিবেদন করে তার আশেকান ভক্তবৃন্দ মুরিদান যা রয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে মা ভগ্নীগণ সাধুগুরু বৈষ্ণব সবার কাছে আমার শ্রদ্ধা রেখে ভক্তি রেখে আজকের মতো আসর আমি এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। চশমাটা দিয়ে। আচ্ছা আচ্ছা।